আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। বর্তমান সময়ে না একটা দৃষ্টিভঙ্গি বের হয়েছে, মানে এটা একটা ট্রেন্ড যে অনেকেই মনে করছে যারা উচ্চশিক্ষিত যে আমার দৃষ্টিভঙ্গি আলাদা, ওনার দৃষ্টিভঙ্গি আলাদা, তার দৃষ্টিভঙ্গি আলাদা। তার মানে হলো তারা এটার, এটা তো আমরা সবাই জানি, তাই না? সবাই আমরা একই ফ্রেমের চশমা ব্যবহার করি না বা একই পাওয়ারের চশমা ব্যবহার করি না, তাই না? ডিফারেন্ট। সো প্রত্যেকের দৃষ্টিভঙ্গি আলাদা হবেই, এটাই হচ্ছে প্রকৃতির নিয়ম। কিন্তু এর ফাঁকে আরেকটা সূক্ষ্মভাবে একটা ডায়ালগ ঢুকিয়ে দিয়েছে, সেটা হলো যে যেটা আমার কাছে ন্যায় সেটা আপনার কাছে ন্যায় নাও হতে পারে, বা যেটা আমার কাছে অন্যায় সেটা আপনার কাছে ন্যায় হতে পারে, বা আমাদের কাছে যেটা ন্যায় সেটা অন্যের কাছে, অন্যদের কাছে অন্যায় হতে পারে। সো এই যে দেখেন কি সূক্ষ্মভাবে কথাটা ঢুকিয়ে দিয়েছে। সো, ভাই, ন্যায় এবং অন্যায় এই ব্যাপারটা আমরা কিভাবে ডিফাইন করি একটু চিন্তা করেন। আমরা তো মুসলিম, তাই না? মুসলিম বলতে পৃথিবীর যেই কোনায় থাকুক না কেন, মুসলিমের কাছে ন্যায় এবং অন্যায় হচ্ছে তার নিজস্ব কোনো মতামত না, সেটা হচ্ছে মহান রাব্বুল আলামিন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটাকে অন্যায় বলেছেন সেটা প্রত্যেকটা মুসলিমের কাছে অন্যায়। আর আল্লাহ রাব্বুল আলামিন যেই বিষয়টাকে ন্যায় বলেছেন প্রত্যেকটা মুসলিমের কাছে সেটাই ন্যায়। এখন যদি এর মাঝখানে এই ডায়লগটা আপনারা অ্যাকসেপ্ট করেন যে আমার কাছে যেটা ন্যায় সেটা অন্যের অন্য জনের কাছে ন্যায় নাও হতে পারে, বা এইরকম কোনো ধারণা আপনি আমি যারা মুসলিম তারা পোষণ করতে পারে না। সো এমন হইতে পারে ছোটোখাটো কাজ, যেমন হচ্ছে এই শার্টটা আমার কাছে পছন্দ, আরেকজনের কাছে পছন্দ নাও হতে পারে। আবার এই টি শার্টটা আমার কাছে অপছন্দের, আরেকজনের কাছে পছন্দের হইতেই পারে। কিন্তু ন্যায় এবং অন্যায় এই ব্যাপারগুলো ক্রিস্টাল ক্লিয়ার ইসলামের মধ্যে, কোনটা ন্যায় কোনটা অন্যায়। সো মুসলিম হিসেবে আপনি কখনোই এটাকে নিজস্ব মতামত দ্বারা আপনি ডিফাইন করতে পারবেন না আপনাকে। কারণ আমরা বলেছি কি, সামিউনা ওয়া আতা'না, আমরা শুনলাম এবং সাথে সাথে মেনে নিলাম, এখানে দ্বিতীয় কোনো কথা নেই। আল্লাহ এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই বিষয়টাকে ন্যায় বলেছেন, বৈধ বলেছেন, সেগুলোর প্রত্যেকটা বৈধ এবং ন্যায়। আর যেই বিষয়টাকে অন্যায় বলেছেন, অবৈধ বলেছেন, হারাম বলেছেন, সেটার প্রত্যেকটা বিষয় হচ্ছে অবৈধ, অন্যায় এবং হারাম। এই বিশ্বাসটাই হচ্ছে আমাদের বিশ্বাস। সো এই যে ধোঁকাবাজি, ছলছাতুরি করে শব্দের খেলা, এগুলোকে কখনো আমরা অ্যাকসেপ্ট করব না। ধন্যবাদ।